মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের ভ্রমণ করালেন। ইসরা মানে হচ্ছে রাতের ভ্রমণ, রাতের সফর। এখানে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনায় দুইটা অংশ রয়েছে। একটা হচ্ছে রাতের সফর, আর একটা হচ্ছে ঊর্ধ্বগমন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে গিয়েছিলেন, এটা ঊর্ধ্বগমন। তাহলে বোঝা যায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এটাকে ইসরা বলা হয়, এটা হচ্ছে রাতের সফর। আর যেটা মসজিদ আকসা হয়ে উপরের দিকে উঠতে উঠতে তুলতে তুলতে মেহমানকে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাওয়া, এটাকে মেরাজ বলা হয়। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ইসরা মানে রাতের সফর, মেরাজ মানে হচ্ছে ঊর্ধ্বগমন। অংশ কয়টা? দুইটা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে যাওয়ার পরে মসজিদ আকসায় আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুল দুনিয়াতে এসেছেন সবাইকে একত্রিত করলেন। অসংখ্য নবী রসুলকে একত্রিত করেছেন। করার পরে সেখানে একসাথে দুই রাকাত নামাজ পড়বেন, ইমামতি করার জন্য নির্দেশ দিলেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলেন আল্লাহু আকবার। এতগুলো নবী রসুলের ভিতরে আল্লাহর নবীকে দিয়ে মসজিদ আকসার ভিতরে ইমামতির দায়িত্বটা দিলেন আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দেওয়ার কারণটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ মর্যাদা দিয়েছেন আল্লাহ। আল্লাহু আকবার। আর এটাও বুঝাতে চান আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত নবী এবং রসুলের সর্দার, শ্রেষ্ঠ নবী, এটা প্রমাণ দিয়েছেন এবং রসুলকে সকলের উপরে মর্যাদা দিয়েছেন। সেই নবীর উম্মত আমরা। জোরে বলেন আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক একটা আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা হয়ে উপরের দিকে যত পথ আছে, আকাশ পথ আছে, সব পাড়ি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন একই রাতে। জোরে বলেন আল্লাহু আকবার। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল আমিনের সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়। প্রথম আসমানে একজন নবীর সাথে, দ্বিতীয় আসমানে একজন নবীর সাথে, তৃতীয় আসমানে একজন নবীর সাথে, এভাবে এভাবে বিশেষ সাক্ষাৎ এবং বিশেষ কথোপকথনের মাধ্যমে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আল্লাহর আরশে আজিমের মধ্যে নিয়ে গিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সিদরাতুল মুনতাহায় জিবরাইল আমিনের সাথে সাক্ষাৎ লাভ করেন। সর্বমোট আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে জিবরাইল আমিনের সাথে দুইবার সাক্ষাৎ লাভ করান। জিবরাইল আমিনের বর্ণনা আল্লাহর নবী দিতে গিয়ে বলেন, জিবরাইল আমিন হলো এমন এক আল্লাহর সৃষ্টি যার আকৃতি যখন কারো সামনে প্রকাশিত হবে, দেখা যাবে গোটা পৃথিবীটাই তার আকৃতিতে ভরে গেছে। আল্লাহু আকবার। এত বিশাল, এত বিশাল। জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতেন। মাঝে মধ্যে দাহিয়াতুল কলব নামক একজন সাহাবার সৌরত নিয়ে আসতেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নিজস্ব আকৃতিতে আল্লাহর নবীর সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিষয়ে বলেন, আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশাস সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসার ওয়া মা তাগা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমি পুঙ্খানুপুঙ্খ রূপে যদি আলোচনা করতে চাই, সংক্ষিপ্ত সময়ে সম্পূর্ণ আলোচনা করার সুযোগ আমি পাবো না, তাই আমি মূল বিষয়গুলো আমি বলার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, মেরাজ হয়েছে, ইসরা হয়েছে। এটা অনেকে বিশ্বাস করতে চায় না। তদানীন্তন সময়ে কাফেররাও চায় নাই, আবার কিছু দুর্বল ইমানদার মুসলমানরাও এ পর্যন্ত অনেকেই এটা বিশ্বাস করতে চায় না, বলে যে এটা স্বপ্নের কথা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমার বান্দাকে বলেছেন, আমার রসুলকে বলে নাই। বান্দাকে বলার কারণ হচ্ছে, বান্দা বলতে বোঝায় আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বলতে বোঝায় আত্মা এবং দেহের সমন্বয়ে। তাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মাও আছে, দেহও আছে। তাইলে আল্লাহর রসুলকে দেহ এবং আত্মা সহকারে এই ভ্রমণ করালেন, এজন্য এখানে বলেছেন বিআবদিহি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলে দিচ্ছেন প্রথমে সুবহানা। এটা বিস্ময়কর ঘটনা। পবিত্র সেই মহান সত্তা, যিনি মহান রসুলে পাক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার বান্দাকে হারাম শরীফ হয়ে মসজিদ আকসা পর্যন্ত রাত্রি ভ্রমণ করালেন। আবার এর উপরের কথাটা বিভিন্ন হাদিসে এসেছে, এটা হচ্ছে মেরাজের কথা। এখন মক্কা শরীফের অনেক ব্যবসায়ীরা আছে যে মসজিদে আকসার ওখানে ফিলিস্তিনে ব্যবসা করতেন, ওনারা মসজিদে আকসা সম্পর্কে জানতেন এবং আবু জাহেল বিশ্বাস করতে চায় নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাত্রে আপনাকে অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরাজের ঘটনা খুলে বললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে সেটাকে বিশ্বাস করলেন, সুবহানাল্লাহ বলেন। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপাধি হলো সিদ্দিক, আল্লাহু আকবার বলেন। কিন্তু আবু জাহেল এবং আবু জাহেলের সাঙ্গপাঙ্গরা বিশ্বাস করতে চায় নাই। বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে। আবু জাহেল এসে বলে যে শোনো শোনো, রাত্রিবেলা অল্প সময়ে যেখানে এক মাসের পথ ফিলিস্তিনে যাওয়া মক্কা শরীফ থেকে, যেখানে এক মাস অধিক সময় লাগবে বাইতুল মুকদ্দাসে যাওয়া, সেখান থেকে নাকি একই রাতে মসজিদ আকসা, তারপর আল্লাহর সাথে সাক্ষাৎ, ওই যে আরশে আজিম, এই আকাশ ভেদ করে এত উপরে, এগুলো কাহিনী গল্প ছাড়া কিছুই নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে আবু জাহেল এটাকে নিয়ে কটাক্ষ করছে এবং দোষ একটা পাইছে। বলে যে এতদিন তো আমরা জাদুঘর অমুক সমুক পাগল তাগল বলেছি, কিন্তু পাগলের কোনো ডকুমেন্ট ছিল না, দলিল ছিল না। বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাগল, নাউজুবিল্লাহ বলেন, এটার দলিল পেয়েছি। সবাইকে ডাকলেন, দুর্বল ইমানদারের মুসলমানরা আবার কাফের হয়ে গেলেন, নাউজুবিল্লাহ বলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য তারা বললেন যে, আচ্ছা, মসজিদে আকসায় যে গেলেন, আচ্ছা, মসজিদে আকসার বাইতুল মাকদিসের ওই শহরের বর্ণনাটা দেন। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হতভম্ব হয়ে গেলেন যে রাত্রিবেলা তেমন তো দেখি নাই। একজন মানুষ রাত্রে যখন সফর করে, আমরা রাত্রে সফর করি বিভিন্ন জায়গায়, সব কিছু অনেক সময় মনে থাকে না, দিনের বেলায় গেলে ভুলে যায়, এরকম আছে না? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হতভম্ব হয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করলেন। স্বয়ং বাইতুল মাকদিসের সেই শহরটা ফিলিস্তিনের আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে এটাকে উপস্থাপন করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী দেখে দেখে কোন দিকে কয়টা জানালা, কোন দিকে দরজা, কোন দিকে কয়টা পিলার, কোন দিকে একটু কষকে পড়ে গেছে, সব কিছু কাফেরদেরকে বললেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের সামনে আল্লাহ বেইজ্জত করেন নাই, ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এবার আসুন, কাফেররা শেষমেশ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলে উড়িয়ে দিলেন। এবার আসুন আমরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব গমন করলেন, সেখানে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ আল্লাহর বন্ধুর সাথে সাক্ষাতের মাধ্যমে একজন আরেকজনের সাথে মোহাব্বতের কথাগুলো বললেন এবং জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। মনের ভাব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাগুলো ছিল আল্লাহর সাথে আলাপ করলেন।